আমাদের মাননীয় চেয়ারম্যান, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর চেয়ারম্যান আল্লামা এম এ মতিন মহোদয় যখন দেখলেন বোমার আঘাতে মানুষের লাশগুলি আকাশে উড়ে, তখন উনি বললেন যে আমি আর সারা বাংলাদেশের মানুষকে ঐক্য করছে না, আমি আর মাঠে নামবো না। উনি প্রথমেই ডাক দিলেন এদেশের পীর মাশায়েখদেরকে নিয়ে এসে কনফারেন্সের মাধ্যমে সবাইকে ঐক্য করে উনি প্রত্যেকটি দরবারে দাওয়াত দিয়েছেন। ফুলতলি, সোনাকান্দা, সরসিনা, আটরশি, মাইজভান্ডারি, শ্রীকোট দরবার শরীফ সহ সকল দরবারের আলিম ওলামারা, সকল দরবারের পীর সাহেবরা এই ওনার ডাকে একত্রিত হয়ে আজকে সবাই মাঠে ময়দানে কাজ করার কারণেই আজকে এত বড় মহাসমাবেশ সফল হয়েছে। আমরা মনে করি যে আগামী দিনে এই ঐক্যকে অটল রাখার জন্য প্রত্যেক নেতাকর্মী যার যার অবস্থান থেকে চেষ্টা করবে। আমরা মনে করি আমাদের মুরব্বীদেরকে আল্লামা এম এ মতিন মহোদয় এবং আল্লামা সোম আব্দুল সামাদ মহোদয় যে উদ্যোগ গ্রহণ করেছিলেন, সেই উদ্যোগের কারণেই আজকে আমরা এত বড় মহাসমাবেশ করতে পেরেছি। বিশেষ করে আমরা ওনাদেরকে এই ধন্যবাদ জানাই, ওনাদের নেক হায়াত আমরা কামনা করছি। পাশাপাশি যে সকল সুন্নি ভাইয়েরা এসে আমাদের প্রোগ্রামকে সফল করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যারা মাঠে ময়দানে ভলেন্টিয়ারে কাজ করেছেন। আপনারা দেখেছেন অন্যান্য সংগঠনে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বসে থাকে, সাধারণ কর্মীদের কাজ করায়। আমরা নিজেরও ফিল্ডে ছিলাম, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা ফিল্ডে ছিলেন, ইসলামী ফ্রন্ট ফিল্ডে ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাত ছাত্র সেনা। আমাদের চেয়ারম্যানের নির্দেশ যে কেন্দ্রীয় কমিটির প্রত্যেকটি নেতা আজকে ভলেন্টিয়ার হিসাবে কাজ করবেন এবং স্টেজে থাকবেন এই দেশের সুন্নি জনতার নয়নমণি যারা বিভিন্ন পীর মাশায়েখ তারা স্টেজে থাকবে। হয়তো কিছু নেতা কর্মীরা জানে না, ওনার ডিক্লারেশন জানে না, তারা হয়তো বা স্টেজে গেছে, কিন্তু আমাদের সিনিয়র নেতারা সহ আমাদের কেন্দ্রীয় চেয়ারম্যান সহ আমরা ফিল্ডে ছিলাম, আমরা স্টেজে ছিলাম না। এটা একমাত্র সংগঠন যেটা চার যুগ কারো শরীরে একটি আচরণ না করে, কারো একটা চর না দিয়ে, কারো ধমক না দিয়ে আমরা এদেশে শান্তিপূর্ণ রাজনীতি করেছি। কারোর সাথে আমরা লিয়াজু না করে রাজনীতি করেছি। আমাদের আদর্শ আপনি পৃথিবীতে, সারা পৃথিবী যদি আপনি ইতিহাস দেখেন, একমাত্র একটি সংগঠন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কারোর সাথে মারামারিতে যায় নাই। আমরা সারা বাংলাদেশের নয়, সারা পৃথিবীর যত সংগঠন রাজনৈতিক সংগঠন রয়েছে, প্রত্যেকটি সংগঠনের ইতিহাসে পাবেন মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, কোন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যার পর্যন্ত রিপোর্ট রয়েছে। আমাদের শরীরে এই ধরনের আচরণ লাগেনি। আমরা এই সংগঠনকে সারা পৃথিবী জুড়ে যেন আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে আমরা আদর্শ প্রতিষ্ঠা করতে পারি, সেটাই আমাদের ক্যাম্প। এবং সকল সাংবাদিক ভাই এবং সকল রাজনৈতিক সংগঠন, সকল সামাজিক সংগঠন, এদেশের সাধারণ জনগণ সকলে আমাদেরকে, যেহেতু আমরা একটা শান্তিপূর্ণ সংগঠন, আমরা এই দেশে শান্তি প্রতিষ্ঠা করতে চাই, মানুষের শান্তি প্রতিষ্ঠা করতে চাই, মানুষকে শান্তির রাস্তা নিয়ে আসতে চাই, সেই জন্য সবার সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। এবং আজকের অনুষ্ঠানে সাংবাদিক ভাইরা সহ বিভিন্ন কূটনীতিকবিদরা সহ রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা আমাদেরকে অসহযোগিতা করেছেন তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে, তারা যেন সঠিক রাস্তায় ফিরে আসে, সেই জন্য তাদের কাছে রাব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করে আমি।